Hello student, welcome to M and R solution. বীজগাণিতিক সূত্রমালা বা সূত্রাবলী কষে দেখি 12 পয়েন্ট বা 12.3, 12.3, অধ্যায় নম্বর 12। এই তোমাদের অঙ্কে যেটা গত ভিডিওতে করেছিলাম যেটা, সেটা হলো আমাদের 8 এবং 9, এর করে যাচ্ছি 10। দেখো কত নম্বর, 10 নম্বর। তাহলে আমরা 10 নম্বর করি। 10 নম্বর তোমাদের বলেছিলাম 8-এর মতো সেম আছে, তাহলে 8-এর মতো সেম আছে, তাহলে আমাদের কি করতে হবে আগে, অতএব এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স ওয়াই এর মান বের করি, a plus 1 by a plus a minus 1 by a, মান বের হলো। মান বের হওয়ার পর দেখো এখানে মাইনাস মাইনাস প্লাস মাইনাসে কেটে দাও, তাহলে কত আসবে 2a আসলে একটা। এবার কি করবো আমরা, এক্স মাইনাস ওয়াই এর মানটা বের করবো। অতএব দেখো এক্স মাইনাস ওয়াই এর মানটা বের করবো, এক্স মাইনাস ওয়াই এর যদি মানটা বের করি তাহলে আমাদের যে মানটা বের হবে সেই মানটা দেখো a plus 1 by a minus a minus মাইনাসে প্লাস 1 বাই এ, তাহলে এ মাইনাস আর এ প্লাস কেটে দাও, তাহলে কি আসবে 2 ইন্টু 1 বাই এ মানে ইকুয়াল কত আছে 2 বাই এ আসলো। এবার আমাদের যে অঙ্কটা বলেছে প্রদত্তর বলেছে আমাদের, তাহলে প্রদত্তরে আমরা করি। প্রদত্তর যেটা বলেছে সেটা হলো x to the power 4 plus x to the power 4 plus y to the power 4 minus 2 x square y square. এবার দেখো এটা আছে এই অঙ্কটা, তাহলে এই অঙ্কটা আমাদের একসাথে করে করি, তাহলে x square minus y square তার হোল স্কোয়ার করতে পারি, করা যাবে। সূত্র কোন সূত্র বললো স্যার? এই সূত্র, যেহেতু এ মাইনাস বি তার whole square equal a square minus 2ab plus b square আসলো। তারপরে দেখো এখানে সূত্র ফেলে দাও, কোন সূত্র? উৎপাদক বিশ্লেষণের সূত্র, যেহেতু a square minus b square সূত্র কি আসবে a plus b equal a minus b আসলো এটা। এবার দেখো আমাদের এই অঙ্কটা করি, এই অঙ্কটা করি এখন।
X plus B into A X minus Y তার হোল স্কোয়ার। তাহলে এক্স এর মান কত আছে? টু এ আছে, টু এ বসিয়ে দাও, ইন্টু টু বাই কত? এ আসলে একটা। তাহলে এখানে দেখো তার হোল স্কোয়ার ইকুয়াল, এখানে কি বলেছে? এখানে আমাদের বলেছে দেখো এ কেটে যাবে, তাহলে টু তার হোল স্কোয়ার, তাহলে কত আসবে? দু দুগুণে চার মানে 16। তাহলে আমাদের অ্যান্সার কত আসলো? 16। বোঝা গেল? এটা আমাদের অ্যান্সার, দেখতে পাচ্ছ? সেম এখানে কি বলেছিল তখনকার? এখানে বলেছিল যে আমাদের বলেছিল যে আটেরটা দেখাই যে, আর এখানে বলেছে এর মান সূত্র সাহায্যে বের করি, তাহলে 16 বেরোলো, সেম বেরোলো। এবার দেখো 11 নম্বরটা করাই, কত নম্বর? 11 নম্বর। তাহলে 11 নম্বর যেটা বলেছে, 11 নম্বর কি বলেছে? দুটি বর্গ অন্তরূপে প্রকাশ করি। তা দুটি অন্তরূপে প্রকাশ করতে বলেছে, তা প্রকাশ করি আমরা। X square plus 4x minus 1 আসলো। এবার দেখো তারপর কি আছে? এরপরে আছে আমাদের minus a square plus 8a minus minus 16, এটা আছে। এবার দেখো যে অঙ্কটা আমাদের 11 নম্বর, 11 নম্বর অঙ্ক যেটা আছে আমাদের এখানে দেখে নাও, এটা আমাদের দেখে নাও 2x তার হোল স্কোয়ার প্লাস 2 সূত্র 2 2x 1 2 1 এটা আসলো। এবার দেখো প্লাস 1 স্কোয়ার মাইনাস, এটা যদি আমরা করতে যাই তাহলে কী হবে? এখান থেকে এ স্কোয়ার মাইনাস সূত্রে 2, এখানে এ আর বি এর মান 4, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে কত হবে? 4 তার স্কোয়ার। এটা আসলো। এটা আসার পর দেখো এবার দেখো এখান থেকে আমরা সূত্র পাচ্ছি 2x plus 1 তার হোল স্কোয়ার মাইনাস কি আছে এখানে? এখানে আছে আমাদের এ মাইনাস 4 তার হোল স্কোয়ার। তাহলে আমরা দুটো মান পেয়ে গেলাম, দুটি অন্তরূপে প্রকাশ করতে বলেছে, অন্তর বর্গরূপে প্রকাশ করতে বলেছে। তাহলে আমরা প্রকাশ করলাম, এ বি এ প্রকাশ করলাম। তাহলে এ বি এ যদি আমরা প্রকাশ করি তাহলে সেম আমাদের প্রকাশ করে দিই আমরা। তাহলে প্রকাশ করে যদি আমরা সূত্র ফেলি তাহলে সূত্র যেটা আসবে সেটা সূত্র A minus B square A plus B of A minus B, এটা আসবে। তাহলে এটার মান যদি আমরা বের করতে যাই, এটা যদি আমরা বের করতে যাই তাহলে সেম ঘুরে ঘুরে সেম আসবে। দেখো 2x plus 1 plus a minus 4, এবার দেখো 2x plus 1 minus plus 4 আসলো, প্লাস মাইনাসে 4, তাহলে এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার এখান থেকে আরেকটা যদি আমরা করতে যাই, তো দেখো 2x plus এ, এখানে কত হবে -3 হবে, এখানে কি হবে আমাদের 2x minus a plus 5, তাহলে এটা আমাদের অ্যান্সার, একটা কোনো ব্যাপার নাই। হ্যাঁ হয়ে গেল এটা। এরপরে দেখো কত নম্বর বলেছে, 12 নম্বর। 12 নম্বর কি বলেছে, 12 নম্বর বলেছে যে এটা a square plus 1 by square minus 3 কে দুটি অন্তর্বর্গরূপে প্রকাশ করি। তাহলে দেখো এখানে যদি আমরা অন্তর্বর্গরূপে প্রকাশ করতে যাই তাহলে সেম আসবে কি? হ্যাঁ এখানে আমাদের যদি করতে যাই তাহলে দেখো এখান থেকে আমরা একটা সূত্র পাবো, হ্যাঁ পাবো। এখানে এটা আমরা বের করতে পারি, এটা ক্যালকুলেশন করে, ক্যালকুলেশন করার পর মানটা বের করার পর a square plus b square সূত্র যদি ফেলে তাহলে কি আসবে মাইনাস দিয়ে, তাহলে প্লাস দিয়ে, তাহলে ওখান থেকে আমাদের কি হবে মানটা বেরোবে। তাহলে করে।